আসসালামু আলাইকুম দর্শক, আজকে কঠিন দুটি অসম্ভবকে সম্ভব করতে যাচ্ছি। এক নাম্বার হলো দশ ফিট বাই সাড়ে দশ ফিট জায়গার মধ্যে রাউন্ড সিঁড়ি, তাও আবার মেইন গেটের সঙ্গে। আরেকটি হচ্ছে আপনারা আমার ভিডিওতে দেখছেন যে এখানে দুইজন সহযোগী নিয়ে কাজ করছি, যাদের বয়স একেবারেই কম। তো এই সিঁড়ির মালিক আমাকে একাই আসতে বলেছেন, কিন্তু এসে দেখি এখানে সিঁড়ির কাজ করার মতো মানুষের খুবই সংকট। তো এই দুইজনকে দেখিয়ে দিয়ে বললেন যে আপনি কি পারবেন এদেরকে দিয়ে করাতে? তো আমি চিন্তা করলাম মাঠে যেহেতু নেমেছি যুদ্ধ করেই যাব ইনশাআল্লাহ। আর তাছাড়া অনেক অসম্ভব কাজকে আপনারা আমাকে দিয়ে সম্ভব করিয়ে নিতে পেরেছেন। আর আজকে এই বাচ্চা ছেলে দুটিকে দিয়ে সিঁড়ির কাজটি সম্পূর্ণ করতে পারবো না, সেটা কি হয়? তাই আল্লাহর উপর ভরসা রেখে আপনাদের দোয়ায় তাদেরকে দিয়ে এই কাজটি শুরু করেছি। তারা শুরু থেকে এ পর্যন্ত আমার সঙ্গে কাজে লেগে আছেন এবং এই সিঁড়িটির কাজ শেষ করা পর্যন্ত ইনশাআল্লাহ তারা আমার সঙ্গেই থাকবেন। দোয়া করবেন আমি যেন এই দুজনকে নিয়ে এখানকার যে সিঁড়িটির কাজ করছি এই সিঁড়িটি যেন সঠিক নিয়মে সঠিক মাপেই যেন মালিককে বুঝিয়ে দিতে পারি।